আমার এত বয়স্ক শাশুড়ি মা, চুরাশি বছর বয়স যার, আমার বাগানের জন্য নিজে ফুল কিনে এনে সেটা আবার নিজের হাতে লাগাচ্ছেন। আজ সকালে কিটায় যাওয়ার আগে ইহান নাচতে নাচতে গিয়েছে এবং বলেছিল আজ নাকি সবচেয়ে সুন্দর দিন। কারণ কি জানেন, তার দাদি আজকে তাকে কিটার থেকে পিক করবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো রমজান মাস তো আসলে দেখতে দেখতে চলে গেল। আমার জার্মান শ্বশুর শাশুড়িকে আমি একদিনও ইফতারের দাওয়াত দিতে পারিনি, তাই আজকে আমি আয়োজন করছি ছোটখাটো ইফতারের। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু আসছেন, সো দেখতে থাকুন আজকে ভ্লগ।
ইফতারের পাশাপাশি আমি ওনাদের জন্য আয়োজন করছি জার্মান ডিনারের। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু অনেক বয়স্ক, ওনাদের খাবারে আসলে অনেক রেস্ট্রিকশনস আছেন, সব খাবার ওনারা খেতে পারেন না, তাই জার্মান ডিনারের আয়োজন, ইফতার তো আছেই। তো চিকেন মেরিনেট করে রাখলাম, আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর বেগুনি করার জন্য বেগুন কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। সবার আগে শুরু করব আমি ছোলা রান্না করা নিয়ে, কারণ ছোলাটা রাঁধতে একটু বেশি সময় লাগবে। তো প্যানের মধ্যে তেল দিয়ে রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ সুন্দর করে ভেজে নেব। আর আগের থেকে অলরেডি আমি ছোলা সেদ্ধ করে রেখেছিলাম। আর আজকে আমি একটুখানি ভিন্নভাবে রান্না করব। আজ আলু না দিয়ে ছোলায় দেবো আমি টমেটো। টমেটোটা দিলে আমার কাছে একটু বেশি জুসি মনে হয়। আর এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ির খুব পছন্দের লাল বাঁধাকপিও আমি বসিয়ে দিলাম চুলায়। আর দেখতে দেখতে আমার ছোলা ডান। এই যে শেষে গার্নিশ করার জন্য একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম, ব্যাস। আর এখন আমি আলু যেগুলি সিদ্ধ করে রেখেছিলাম একদম রান্না শুরুর আগে, সেগুলি ছিলিয়ে নিচ্ছি। এই আলু দিয়ে আমি জার্মান ডিশও বানাবো, আবার আমি আলুর চপও বানাবো। বেসন আমার গুলিয়ে নেওয়া শেষ। আর এখানে আলুর চপের জন্য আলুর মধ্যে সমস্ত মশলা দিয়ে রাখলাম, আর বেগুনের জাস্ট পানিটা ঝরিয়ে রাখলাম।
আগের থেকে সবকিছু গোছানো থাকলে ভাজাভাজি করতে কিন্তু সুবিধা হয়।
আর পাশাপাশি আরেকটা জার্মান ডিশের জন্যও কিন্তু আমি সমস্ত প্রিপারেশন ডান করেছি, সেটা হচ্ছে ম্যাশ পটেটো উইথ চিজ। সেটার জন্য সমস্ত কিছু ডান, এখন শুধু ভাজাভাজি।
এটা কি হয়েছে আমি জানি না, আলুর চপ আমি আজ পর্যন্ত জীবনে কোনোদিনও আলুর চপ ভালো করে বানাইতে পারলাম না। এটা দেখতে খুবই জঘন্য লাগতেছে, খুবই বিচ্ছিরি লাগতেছে।
আলুর চপে কনফিডেন্স লেভেল খারাপ হয়ে গেল, বেগুনিতে একটুখানি বাড়লো। আর এর মধ্যে আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছেন।
Johannes!
Mann, ich sag dir, Mama, hier ist was los.
Oh wow!
Einmal.
So viel. Welche Medal, Johannes? কিসের মেডেল এটা?
From, from
কিটা? ওয়াও! দেখো এগুলি অমি নিয়ে আসছে।
কিছু কিছু জিনিস গরম না খেলে ভালো লাগে না, সেটার মধ্যে কিন্তু এই চিকেনটাও একটা, যেটা আমি মেরিনেট করে রেখেছিলাম। এটাকে আমি প্রথমে ডিমে, তারপরে আবার ব্রেড ক্রামসে দিয়ে ভাজছি। এটা একটা জার্মান ডিশ বা ইন্টারন্যাশনাল ডিশ, আমরা অনেকেই খাই। এটাকে জার্মান ভাষায় বলে হেনশেন স্নিটসেল। তো এই খাবারটাও কিন্তু আমাদের পরিবারের সবার খুব পছন্দের। এটা আমি করছি তিন প্যানে।
আর যেটা German mash potato with cheese দেওয়ার কথা সেটাও কিন্তু অলরেডি আমার ব্যাক ওভেনে। তো এই খাবারগুলি গরম গরম আমি টেবিলে পরিবেশন করব। ব্যাস, খুব সুন্দর করে আমার আয়োজনে যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ইফতার, চিকেন, তারপর হচ্ছে ম্যাশ পটেটো উইথ চিজ, লাল বাঁধাকপি, আর রান্না করেছিলাম ছোলা।
Ja, habe ich schon, habe ich schon. Super.
Kartoffelbrei habe ich ja noch nie gehabt. Das ist ja wirklich echt.
Das ist mit Sicherheit sehr heiß.
Hm, das braucht immer Zeit. Die
আমার শ্বশুর শাশুড়ি ভীষণ মজা করে খাচ্ছেন এবং বারবার প্রশংসা করছিলেন যে খুব মজা হয়েছে। আর আমারও খুব ভালো লাগছে ওনাদের জন্য আসলে একটু আয়োজন করতে পেরে। তো খাওয়া দাওয়ার পরেই যেহেতু আমার রান্নাঘর ছোট, তাড়াতাড়ি করে সমস্ত কিছু ধুয়ে মুছে একদম গুছিয়ে রাখলাম।
Wir brauchen unbedingt Wasser.
Wasser, ich bringe, Mama.
Hast du vorgestern mit denen telefoniert?
Ja. আমি নিয়ে আসছি, দাঁড়াও।
Aber
পানি লাগবে আমাদের?
আমার এত বয়স্ক শাশুড়ি, যিনি কিনা চুরাশি বছর বয়স, উনি আমার বাগানের জন্য নিজের হাতে এই প্লান্টসগুলি কিনে নিয়ে এসেছেন এবং নিজের হাতে লাগিয়ে দিচ্ছেন। অনেক আদর করেন উনি আমাকে। যাই হোক, আজকে দাদি আসবে বলে ইয়োহানেস কালকেই আমাকে বলে রেখেছিল মাফিন বানানোর কথা, এটা কিন্তু আমি গতকালই বানিয়ে রেখেছিলাম। আমাদের খাওয়া দাওয়ার পর বাগানে টুকটাক সময় কাটিয়ে আমার শাশুড়ি প্লান্টস লাগিয়ে ঘরে আসলাম। এখন আমরা কফি এবং মাফিন খাচ্ছি, জাস্ট ফ্যামিলি টাইম এক্সপেন্ড করছি আর কি। আর সন্ধ্যার খবর আমার শ্বশুর শাশুড়ির জন্য ভীষণ ইম্পর্টেন্ট, তাই ইফতার টিফতার করে খাওয়া দাওয়ার পর পুরো পরিবার একসঙ্গে বসে সন্ধ্যার খবর দেখছি। নানি দাদি আসলে সব বাচ্চাদের জন্য একটা আহ্লাদের জায়গা। দাদি আসা উপলক্ষে ইয়োহানেস নেচে দেখাচ্ছিল, আর এর মধ্যে আমার শাশুড়ি মা সেটাকে ভিডিও করছিলেন, কারণ এগুলি কিন্তু দাদি হিসেবে তার জন্য স্মৃতি। তো যাই হোক, সব কিছুর পর এখন ওনারা বিদায় নিচ্ছেন। আমার শ্বশুর আব্বা, ওনার তিরানব্বই বছর বয়স, উনি ইদানিং অনেক কিছু ভুলে যাচ্ছেন, উল্টাপাল্টা করেন আর কি। তো আমার শ্বশুর বাবা ভুলে যাচ্ছিলেন যে ইয়োহানেস এবং প্যাট্রিককে হাগ না করেই উনি চলে যাচ্ছিলেন। তো প্যাট্রিক ওনাকে দাঁড় করিয়ে আবার গিয়ে হাগ করছিলেন। বয়স হয়ে গেলে যেটা হয় আর কি। তারপরও আমার শ্বশুর বাবা এখনও একা হাঁটতে পারেন, চলতে পারেন, ফিরতে পারেন, এটাই অনেক বড়। সো এই ছিল আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।